চিরনিদ্রায় শায়িত হলেন মোহাম্মদ হুশিয়ার আলী। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। জগন্নাথপুর উপজেলার ঐতিহ্যবাহী কলকলিয়া ইউনিয়নের বালিকান্দি গ্রামের প্রবীণ মুরব্বী মোহাম্মদ হুশিয়ার আলীর ইন্তেকাল। আটপাড়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ তাহিদুর রহমান ও মাওলানা অলিউর রহমানের পিতা 18ই আগস্ট দিবাগত রাত 2টা 30 মিনিটে সিলেটস্থ নিজ বাসায় তিনি ইন্তেকাল করেন। আজ দুপুর 2 ঘটিকায় বালিকান্দি কেন্দ্রীয় জামে মসজিদ ঈদগাহ ময়দানে মরহুমের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। বালিকান্দি গ্রামের বয়োজ্যেষ্ঠ মোহাম্মদ হুশিয়ার আলী, ওনাকে বিদায় জানাতে বালিকান্দি গ্রাম সহ কলকলিয়া ইউনিয়ন সহ বিভিন্ন এলাকার ধর্মপ্রাণ মুসল্লিয়ান উপস্থিত হন। শেষ দেখা, শেষ বিদায় জানাতে আত্মীয় স্বজন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, বিভিন্ন মসজিদের ইমাম, বিভিন্ন মসজিদ মাদ্রাসা এবং শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত হন।
العظيم. كل نفس ذائقة الموت. صدق الله مولانا العظيم. উপস্থিত সুধীবৃন্দ, আমি কিছু কথা বলার মতো আমার ভাষা নেই। যার হাত ধরে ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমরা, আমি এবং আমার বড় ভাই এই পর্যন্ত আমরা এসেছি, যার অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা লেখাপড়া করেছি এবং সমাজে লেখাপড়া করে সমাজে সুন্দরভাবে চলাফেরা করতেছি। সেই বাবাকে আজকে হারিয়ে আমরা খুব মর্মাহত। সম্মানিত গ্রামবাসী এবং উপস্থিত মেহমান যারা আছেন, আপনাদের কাছে আমার পরিবারের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার বাবার চলাফেরার ক্ষেত্রে যদি কোনো ভুল ত্রুটি করে থাকেন, আপনাদেরকে কোনো যদি কষ্ট দিয়ে থাকেন এবং আপনারা যদি কেউ ঋণ পাওনা দেনা থাকে, আমাদেরকে আল্লাহর কাছে বলবেন, ইনশাআল্লাহ আমরা সেই ঋণ পরিশোধ করার চেষ্টা করব। এবং যদি আপনাদের মনের মধ্যে আচার ব্যবহারে, কথাবার্তায়, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, কোনো কষ্ট দিয়ে থাকেন, ওনার সন্তান হিসাবে আপনাদের কাছে আমি আমার পরিবারের পক্ষ থেকে, ভাইয়ের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আসসালামু আলাইকুম। উপস্থিত মুরব্বিয়ান, মুসল্লিগণ, আজকে আমরা যার জানাজা পড়ার জন্য এখানে সমবেত হয়েছি, জনাব হুশিয়ার আলী সাহেব, এই গ্রামের একজন প্রবীণ মুরব্বী, আর সম্পর্কে আমার চাচা ও ফুফা, দুই দিক দিকে আমার ঘনিষ্ঠ আত্মীয়। তাইন এই গ্রামো জন্ম লইয়া বড় হইছইন, গ্রামের মানুষের সাথে চলাফেরা করছইন, বিভিন্ন বিষয়ে আশয়ে একে অন্যের সমস্যা সৃষ্টি হইছে, সমাধান হইছে। এইভাবে অনেকের সাথেই অনেক কিছু হইছে, সমস্ত জীবনই কাটাইছইন। কিছুদিন আগে তাইন শহরো গেছইন, এর আগে গ্রামো আছলা। কাজেই তানের আচার আচরণে ব্যবহারে আপনারা গ্রামের মানুষ বা উপস্থিত যারা আছেন তারা কোনো প্রকারের কষ্ট পাইয়া থাকইন, কোনো ধরনের মনে আঘাত পাইয়া থাকইন, শারীরিক মানসিক যে কোনোভাবে আঘাত পাইয়া থাকইন, আমি তানের পক্ষ থাকি আর জোড়হাত করিয়া আপনারার গেছে মাফ চাই। আল্লাহর ওয়াস্তে তাইন মুরব্বী হিসাবে, এই গ্রামের একজন প্রবীণ মুরব্বী হিসাবে আল্লাহর ওয়াস্তে আপনারা দয়া করিয়া তানরে মাফ করি দিতা। আল্লাহর ওয়াস্তে তানরে দয়া করি তানরে মাফ করি দিতা। আল্লাহর ওয়াস্তে তানরে দয়া করি মাফ করি দিতা। আপনারার জানা মতে তানের আদব খাইছলত কেমন আছিল? আপনারার জানা মতে তানের আদব খাইছলত কেমন আছিল? আপনারার জানা মতে তানের আদব খাইছলত কেমন আছিল? আমি মহান আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তানরে জান্নাতুল ফেরদৌস দান করেন।
রহমানির রহিম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত রাতে আমার চাচা জনাব হোসেন আলী সাহেব রাত 2টা 30 মিনিটে ইন্তেকাল ফরমাইয়াছেন। আপনারা অনেকেই জানেন, এখানে ইমাম সাহেব এবং চেয়ারম্যান সাহেব বক্তব্য দিচ্ছেন, আমার কিছু বলার নেই। আমি শুধু তাদের পরিবারের ধৈর্য ধারণের জন্য আল্লাহ শক্তি দান করেন এবং আমার চাচাকে যেন জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম দান করেন। এবং আপনারা যারা এত কষ্ট করে রোদের মাঝে এসেছেন, আল্লাহ যেন আপনাদেরকে দুনিয়াতে এবং আখিরাতে উত্তম জাযা দেন। আমাদের সবাইকে মাফ করে দেন।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সময় একবারে সন্নিকটে, সেই হিসেবে আমার আসলে আপনাদের উদ্দেশ্যে কোনো কিছু বলার নাই। আপনারা জানেন, আমার জানা মতো, হয়তো বা আপনাদেরও জানা মতো, আমাদের এই গ্রামের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি এখন পর্যন্ত আমি যতটুকু জানতে পারছি আমার আব্বা। আমার আব্বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি হিসেবে চলার পথে আপনাদের সাথে যদি কোনো ধরনের ভুল ত্রুটির সম্মুখীন হয়ে থাকেন, দয়া করে আপনারা আমার আব্বাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। এবং আপনারা আমার আব্বার জীবনীতে যদি আমার আব্বার সাথে কোনো লেনদেন করে থাকেন বা পাওনা থাকে, দয়া করে আমাদেরকে বলবেন। আমি পরিবারের বড় সন্তান হিসেবে ইনশাআল্লাহ আপনাদের এই পাওনা পরিশোধের সুব্যবস্থা করব। দয়া করে আপনারা আমার আব্বার জীবনীতে ভুল ত্রুটি থাকলে সব ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার আব্বার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমার আব্বাকে জান্নাতে উঁচু মাকাম দান করেন।
নামাজ পড়িয়া তোমার বান্দার শেষ জানাজার নামাজ আমরা আদায় করলাম, ইয়া আল্লাহ। আল্লাহ, কিছু সময়ের ভিতরে তোমার বান্দারে আমরা কবরের মাঝে রাখি লাইমু। আল্লাহ, কবরের মাঝে রাখার পরে আল্লাহ, তোমার বান্দার কবরের সওয়াল জবাব তাইনর লাগি সহজ করি দিও। আল্লাহ, তাইনর কবর তাইনে মদিনা শরীফের দরমিয়ানে উঠাই দিও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরারে মাফ করি দেও, যত জায়গা যত মানুষে আমরারে মায়া করি করি কবর গেছইন, তামামরে মাফ করি দেও। আল্লাহ, এই এলাকার এই গ্রামের নয়া পুরানা তামাম মুর্দেগানরে মাফ করি দেও। আল্লাহ, আমরার যারার মা নাই, বাবা নাই, আমরার দয়াল মা বাবারে মাফ করি দেও, ইয়া আল্লাহ। رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ, আমরার গুনার কারণে আমরার কবরবাসী মা বাবারে কবরের মধ্যে আযাব দিও না, ইয়া আল্লাহ।
আল্লাহ, বারবার তোমার গেছে ফরিয়াদ করলাম আল্লাহ। আল্লাহ, এই জমাতর মাঝে যে হাত তুমি মাওলার গেছে পছন্দ হয়, আল্লাহ, এই হাতর উসিলায় আমরার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ, এর জরিয়ায় তোমার বান্দার জীবনর গুনারে ক্ষমা করে দিও, ইয়া আল্লাহ। আওলাদে অকলরে সবর করার তৌফিক দেও। কবরো যাওয়ার আগে আগে কবরো সামানা জোগাড় করার তৌফিক দেও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.